আসসালামু আলাইকুম, আমি ডক্টর মির্জা মোহাম্মদ আমির, আমি কনসালটেন্ট কার্ডিওলজিস্ট। আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ছাগলনাইয়াতে কর্মরত আছি। আমি এর পাশাপাশি ইউনাইটেড মেডিকেল সেন্টার চেম্বার করছি। আমি যেহেতু কার্ডিওলজিস্ট, আমাকে বেশিরভাগ রোগী জিজ্ঞেস করে যাদের অনেকদিন ধরে হাইপারটেনশন আছে বা যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের অনেকেরই প্রশ্ন এটা যে আমি প্রেশারের ওষুধ কতদিন খাবো, প্রেশার কন্ট্রোল হলেও কি আমি খেয়ে যাব বা কি সারা জীবন কি খেয়ে যেতে হবে? এই প্রশ্নগুলো আমি সবসময় ফেস করি। তো আমরা যখন হাইপারটেনশন ডায়াগনোস করি তখন আমরা মূলত হাইপারটেনশনের 95% ক্ষেত্রে সাধারণত কোনো কজ থাকে না, কোনো কারণ পাওয়া যায় না। শুধু 5% ক্ষেত্রে আমরা সাধারণত কারণ পেয়ে থাকি। সুতরাং যাদের এই 5% যাদের কারণ পেয়ে থাকি তাদেরই সাধারণত ওই ইয়াটা ডিটেক্ট করার কারণে যদি ওই কাজটা ডিটেক্ট করা যায় তাদের সাধারণত হাইপারটেনশন কন্ট্রোল হয়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে হাইপারটেনশন কন্ট্রোল হয় না। তো যাদের হাইপারটেনশন কন্ট্রোল হয় না তাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এটা বংশগত সমস্যার কারণে হতে পারে বা পারিপার্শ্বিক অবস্থার কারণে হতে পারে বা বিভিন্ন অভ্যাসগত জনিত সমস্যার কারণে সাধারণত হাইপারটেনশন হতে পারে। তাই আপনাদের শুধু হাইপারটেনশনের ক্ষেত্রে শুধু ওষুধ খেলেই হবে না, এই ওষুধ খাওয়ার পাশাপাশি কিছু নিয়ম কানুন আমাদেরকে মেনে চলতে হবে। জীবনযাত্রার মান উন্নয়ন আমাদের কিছু পরিবর্তনও করতে হবে। এই জন্য হাইপারটেনশন ড্রাগের পাশাপাশি আমাদের এই জিনিসগুলো মনে রাখতে হবে। প্রথমে আমাদের সাধারণত আমরা যে জিনিসগুলো নিয়ে একটু কনসার্ন হই, যাদের হাইপারটেনশন রোগী আছে তাদের ওয়েটটা হচ্ছে ইম্পর্টেন্ট, ওজন। যারা ওজন বেশি বা স্থূল তাদের আমাদের সাথে অবশ্যই ওজন কমাতে হবে। এবং এটা দেখা গিয়েছে যে একটা গাইডলাইন বা একটা রিসার্চের মাধ্যমে দেখা গিয়েছে প্রতি 1 কেজি ওজন কমানোর কারণে 1 মিলিমিটার অফ মার্কারি করে সাধারণত ব্লাড প্রেশার কমে। তাই ব্লাড প্রেশার কন্ট্রোল করার ক্ষেত্রে ওয়েট লসটা খুবই ইম্পর্টেন্ট। এবং এটা আমরা কতদূর কমাতে বলি, আমরা সাধারণত বলি যার ওভার ওয়েট বা ওবেস, অনেক বেশি ওবেস বা অনেক বেশি ওয়েট গেইন যাদের বেশি, তাদের ক্ষেত্রে আমাদের অ্যাটলিস্ট 5% অফ বডি ওয়েট আমাদের অবশ্যই ওজন কমাতে হবে। এবং এই ওজন কমানোর পরে সাধারণত ব্লাড প্রেশারটা সাধারণত অনেক সময় কমে আসে। এর পাশাপাশি আমরা যে জিনিসটা বলি সেটা হচ্ছে ড্যাশ ডায়েট। ড্যাশ হচ্ছে dietary approach to stop hypertension. এই ড্যাশ ডায়েটের মধ্যে আমাদের অবশ্যই আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করা অবশ্যই জরুরি। এর মধ্যে আমরা এই সাধারণত আমরা শাকসবজি, ফল, ফ্রুটস এগুলো আমরা বেশি খাওয়ার জন্য অ্যাডভাইস করে থাকি। পাশাপাশি আমরা মাছ খাওয়ার জন্য অ্যাডভাইস করে থাকি এবং সামুদ্রিক মাছ। সাধারণত আমরা একটু রেড মিট জাতীয় খাবার যেমন গরুর মাংস, খাসির মাংস এগুলো একটু কম খেতে বলি, কারণ এগুলোতে সাধারণত ফ্যাটের ট্রান্সফ্যাট যে জিনিসটা এটা সবচেয়ে বেশি থাকে। তো আমরা পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো খাওয়ার জন্য অ্যাডভাইস করি। এবং আমরা অন্যান্য খাবার যেমন যে প্রসেসড ফুড, বেকারির খাবারগুলো যেগুলো তেলে ভাজা খাবার, একই তেলে বারবার ভাজা হয়, ওই তেলের খাবারগুলো আমরা সাধারণত রোগীদেরকে অ্যাভয়েড করতে বলি। এই হচ্ছে আমাদের সাধারণত ড্যাশ ডায়েটটা হচ্ছে মেনটেন করতে হবে। আর একটা ব্যালেন্স ডায়েট আমাদের অবশ্যই নিতে হবে। পাশাপাশি আমাদের লবণটা অবশ্যই পরিহার করতে হবে। আমরা বলি সাধারণত প্রতিদিন 5 গ্রামের নিচে অথবা 1 চা চামচের নিচে আমাদেরকে লবণ, এর বেশি আমরা লবণ খাবো না। আমরা যদি 1 গ্রামের নিচেও যদি লবণ খাওয়ানো কমাই দিই তাহলে অনেক সময় দেখা যায় ব্লাড প্রেশার 5 মিলিমিটার মার্কারের নিচে সাধারণত কমে আসে। এর পাশাপাশি আমরা বলি শারীরিক পরিশ্রম যেটা, এটা আপনি হাঁটাহাঁটির মাধ্যমে করতে পারেন, আপনি সুইমিং এর মাধ্যমে করতে পারেন, আপনি সাইক্লিং এর মাধ্যমে করতে পারেন বা কোনো যোগ ব্যায়ামের মাধ্যমে করতে পারেন। তো আমরা যদি শারীরিক পরিশ্রমটা যদি অ্যাটলিস্ট প্রতিদিন আমরা যদি 30 মিনিট, সপ্তাহে যদি আমরা 150 মিনিট করে যদি আমরা শারীরিক পরিশ্রম করি, তাহলে দেখা যায় অনেক সময় ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে। এর পাশাপাশি আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এই তামাক জাতীয় খাবার, মদ্যপান, হ্যাঁ, যেগুলো খারাপ অভ্যাস যেগুলো আছে এগুলো যদি আমরা যদি কমিয়ে দিই তাহলে অনেক সময়, বা কমিয়ে দিই এগুলো বন্ধ করে দেওয়া যায়, তাহলে আমরা ব্লাড প্রেশার অনেক সময় নিয়ন্ত্রণে চলে আসে। এর পাশাপাশি আমরা যদি যারা অংশ দুশ্চিন্তাগ্রস্ত থাকে, যারা দুশ্চিন্তায় থাকে, যারা এই বিভিন্ন টেনশনে থাকে, স্ট্রেস যেটা যারা থাকে, তাদের যদি আমরা স্ট্রেসটা যদি কমানো যায়, দুশ্চিন্তা যদি কমানো যায়, এবং পাশাপাশি আমরা যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক যে সমস্ত আমাদের অ্যাটিটিউড থাকে ওগুলো যদি আমরা কমায় আনি, এবং আমরা সবসময় যদি হাসি খুশির মধ্যে থাকি, আনন্দের মধ্যে যদি থাকি, তাহলে অনেক সময় দেখা যায় ব্লাড প্রেশার সাধারণত কন্ট্রোল হয়ে আসে। এর পাশাপাশি হচ্ছে আমাদের ঘুমানোটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সেটা হচ্ছে আমরা প্রতিদিন রাতে যদি 7-8 ঘন্টা যদি ঘুমাতে পারি তাহলে অনেক সময় দেখা যায় যে ব্লাড প্রেশার সাধারণত কন্ট্রোল হয়ে আসে। তাই আমাদের অবশ্যই জীবনযাত্রার মান উন্নয়নটা খুবই ইম্পর্টেন্ট ড্রাগের পাশাপাশি। এরপর ডাক্তাররা যদি মনে করেন এই তার এই জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি যদি দেখা যায় তার ওষুধের প্রয়োজন হয়, তাহলে আমরা ডাক্তার হিসেবে বা ডাক্তার যিনি দেখবেন উনি অবশ্যই ওষুধ প্রেসক্রাইব করবেন। তো এই জন্যই আমাদের অনেক সময় একটা ফলস ধারণা থাকে, এটা আমি প্রায় পেয়ে থাকি যে প্রেশার বেড়ে গেল তেঁতুলের রস খাচ্ছে, লেবুর রস খাচ্ছে, এগুলো তো অনেকে এটা একটা মানে একটা পারসেপশন অনেকের মধ্যে, কিন্তু এটা সাধারণত সাইন্টিফিক কোনো মানে কোনো এভিডেন্স নাই যে আপনি মানে এই লেবুর রস এবং এটা তেঁতুলের রস খেলে যে প্রেশার কন্ট্রোল হয়। সাধারণত দেখা যায় যে হ্যাঁ, তেঁতুলের রসে অনেক সময় পটাশিয়াম থাকে, এই পটাশিয়ামের কারণে অনেক সময় নিচের ব্লাড প্রেশারটা একটু কমে, কিন্তু উপরের ব্লাড প্রেশারটা সাধারণত কমে না। এই জন্য হঠাৎ করে যাদের প্রেশার বেড়ে যায় তাদের যে তেঁতুলের রস বা লেবুর রস খাওয়ার যে একটা প্রবণতা, এটা সাধারণত সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা। তাই আমাদের অবশ্যই এই ওষুধ, তাই অনেক সময় যারা ওষুধ খাচ্ছেন, যাদের ওষুধ খাওয়ার কারণে যাদের প্রেশার কন্ট্রোল থাকে, তাহলে তাদের মনে করতে হবে তারা ওষুধ খাচ্ছেন এই জন্যই তার প্রেশারটা কন্ট্রোল থাকে। এই জন্য ডাক্তারের পরামর্শ ব্যতীত কখনোই আমরা ওষুধের ডোজ বাড়ানো বা কমানো বা হঠাৎ করে বন্ধ করে দেওয়া এই জিনিসগুলো করা যাবে না। কারণ কি, প্রেশার যদি কন্ট্রোল না থাকে তাহলে আমাদের দেহের যে সবচেয়ে ভাইটাল অর্গান যেমন ব্রেইন, চোখ, কিডনি, হার্ট এবং আমাদের শরীরে যে রক্তনালী আছে ওই রক্তনালীগুলোর সাথে এফেক্ট হয়ে এবং মৃত্যু ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এই জন্য আমাদের তো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে লাইফস্টাইল, জীবনযাত্রার মান উন্নয়নের পাশাপাশি আমাদের ওষুধও আমাদের এভাবে সেবন করতে হবে। তাহলে আমাদের ব্লাড প্রেশারটা কন্ট্রোল থাকবে, আমরা ভালো থাকবো, আমরা সুস্থ থাকবো। আমি চাই সবাই ব্লাড প্রেশারটা কন্ট্রোল করেন, ব্লাড প্রেশার সম্পর্কে জানুন, নিজেরাও ব্লাড প্রেশার সম্পর্কে জানুন, অন্যদেরকেও জানান এবং তার জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এবং জীবনযাত্রা পরিবর্তনের জন্য আপনারা আপনাদের কাজগুলো করুন। পাশাপাশি প্রয়োজন যদি হয় ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধও খান। তাই সবাইকে আহ্বান জানাবো, সবাই ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।